আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই অনেকেই গ্রামীণ Sim roaming করেন, রোমিং করার পরে বিদেশে ইউজ করেন, কিন্তু আপনারা কিছুদিন ইউজ করার পরে আপনার গ্রামীণ সিমটি বন্ধ হয়ে যায়। এরকম অনেকেই আমাকে কমেন্ট করেন ভিডিওতে, ভাই আমি রোমিং করছি, আমার রোমিংটি অফ হয়ে গেছে। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা অন্য কেউ জানিয়ে এরকম ভুল না করেন, আপনাদের সিম কার্ড যেন বন্ধ না হয় তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের সিম কার্ডটি বন্ধ হয় তার কারণ হচ্ছে আপনার bangla ব্যালেন্সের মেয়াদ রাখেন না, তার জন্য আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যায়। আপনারা চাইলে প্রতি মাসে বাংলাদেশের 20 টাকা করে রিচার্জ করে মেয়াদ রাখতে পারেন ব্যালেন্সের, অথবা একসাথে 300 টাকা রিচার্জ করলে এক বছর মেয়াদ পেয়ে যাবেন bangla ব্যালেন্সের, অথবা 1000 টাকা রিচার্জ করলে 3 বছরের bangla ব্যালেন্সের মেয়াদ পেয়ে যাবেন। এইভাবে আপনারা bangla ব্যালেন্সের মেয়াদ রাখবেন। আবার অনেকেই বলবেন আমি এইভাবে রিচার্জ করে কেন আমি টাকা নষ্ট করব। এই টাকাগুলো আপনার নষ্ট হবে না, আপনার ব্যালেন্সে থেকে যাবে। আপনি যখন বাংলাদেশে যাবেন তখন এই ব্যালেন্সগুলো ব্যবহার করে এমবি অথবা কলে কথা বলতে পারবেন, আপনার টাকা ফালানো যাবে না। তাই আপনারা ব্যালেন্স রিচার্জ করে করে মেয়াদ রাখবেন, তাহলে আপনার সিম কার্ডটি বন্ধ হবে না। সবাই রোমিং করার পরে আপনারা দেখে দেখে bangla ব্যালেন্সের মেয়াদ রাখবেন, মাইজিপি অ্যাপে ঢুকে দেখবেন ব্যালেন্সের মেয়াদ আছে কিনা, চেক করে করে bangla ব্যালেন্সের মেয়াদ রাখবেন, তাহলে আপনার সিম কার্ডটি বন্ধ হবে না। এবং যাদের অলরেডি বন্ধ হয়ে গেছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সিম কার্ড রোমিং করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সিম কার্ড বন্ধ অবস্থায় থাকলেও রোমিং করতে পারবেন, বিদেশে থাকলে সিম কার্ডটি, অথবা বাংলাদেশে থাকলে রোমিং করে বিদেশে এনে ব্যবহার করতে পারবেন। সিম কার্ড রোমিং করতে চাইলে আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।